হ্যাঁ ভাই বল, কি হয়েছে?
এতক্ষণ ধরে ফোনটা করছি, ফোনটা ধরতে পারছো না, ফোনটা কোথায় ঢুকে রেখেছো বাল?
আরে ভাই আস্তে আস্তে, সকালবেলায় নামদার মতো গালাগালি দিয়ে যাচ্ছিস। কোথায় সকালবেলা গুড মর্নিং বলবি তা নয়, শুধু খিস্তি দিয়ে যাচ্ছিস।
কেন বে, আমি কি তোর গার্লফ্রেন্ড নাকি যে সকালবেলা তোকে গুড মর্নিং বলে ঘুম ভাঙাবো? তোদের কোনো দায়িত্ব আছে? বাড়িতে পদুলটা ঘুমাচ্ছিস, এবার পুজোটা তো আমাদের করতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, কি করতে হবে সেটা বল।
হালকা মুখে প্যান্টের চেনটা তুলে দু মিনিটের মধ্যে এখানে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এক মিনিটের জন্য ফোনটা কাট, আমি দু মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি। ভাই সবাইকে নিয়ে চলে এসেছি।
কোথায় সব লেলো?
কোথায় গেল সব? তুই এক মিনিট দাঁড়া ভাই, আমি দু মিনিটের মধ্যে সবাইকে নিয়ে চলে আসছি। দেখ ভাই সবাইকে নিয়ে চলে এসেছি, কাকে কি করাতে হবে আমাকে বল।
তোমাকে অত দায়িত্ব নিয়ে কিছু করতে হবে না, আমি যেটা বলবো সেটা সবাই শুনবি। তোরা সবাই দুজন দুজন করে ভাগ হয়ে যা, দুজন ঠাকুর অর্ডার দিতে চলে যা, আর দুজন প্যান্ডেল অর্ডার দিতে চলে যা, আর এই দিকটা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? শুয়া সৌরভ ঠাকুর অর্ডার দিতে চলে যা, অবি আর সম্রাট প্যান্ডেল অর্ডার দিতে চলে যা,
ঠিক আছে।
বাকি মেরে পিছিয়া যা লেলো, কেউ নেই, একাই যেতে হবে।
এ আমি যাবো না তোর সাথে।
কেন রে?
আগেরবারে তোর সাথে গিয়ে ঘরের কোণে ফেলে আমাকে যা কেলিয়েছিল না, আমি যাবো না বাবা তোর সাথে।
না গো লেলো, তুমি তোমার নিজের দেশে কেন গিয়েছিলে বুঝলে? আগের বার ঠাকুরার বউকে দেখে হম বউ তোমাকে সেই লাগছে বলে চোখ মেরেছিলে, তাই তুমিও কেস খেয়েছিলে, আমিও কেস খেয়েছিলাম, ঠিক আছে? আমিও তার সাথে যাবো না।
ও পোটোকে মহিষাসুর হয়ে চড় মারলি তার বেলা?
তুই বাজি ধরেছিলিস সেই জন্য মেরেছিলাম, সেই বাজি হেরে যাওয়ার টাকাটাও এখনো দিসনি। আগে বাজি হেরে যাওয়ার টাকাটা দে, তারপর তোর সাথে যাবো।
তোর টাকাও দেবো না, তোর সাথেও যাবো না, ভাগ এখান থেকে।
এ সম্রাট তুই শুভর সঙ্গে চলে যা, আর সৌরভ তুই অভির সঙ্গে চলে যা।
আরে সেসব তো ঠিক আছে, কিন্তু টাকাটা কোথায় পাবো?
হ্যাঁ ঠিকই তো, টাকা ছাড়া ফটো ঠাকুর কেন কাঠ মামা দেবে না?
আরে তোরা এত কথা বলছিস কেন? টাকাও আমার কাছে আছে, খাতাও আমার কাছে আছে। এনে টাকাটা ধর আর কাজে লেগে পড়, যা।
এই ওদিকে আছিস, এদিকে পল্টুদা বাড়ি যায়। ও দাদা, দাদা,
ও দাদা, দাদা,
কি হয়েছেটা কি?
এই পুজোর প্যান্ডেল হবে তাই কথা বলতে এসেছি।
তো কিরকম হবে বলো?
এই শোনো, সারা বাংলা জানে ডবল পাড়ার প্যান্ডেল কিরকম হয়, সব থেকে সেরা। তোমার মতো ছোটখাটো লোক বুঝবে না। যাও যাও মালিককে ডাকো, যাও।
ব্যাস হয়ে গেছে। আমি পল্টুদা, তোদের পাড়ার চারটে বাঁশ পুঁতে তাওটা আমি খাটাই, বড় প্যান্ডেল মারাচ্ছে ওরা।
আরে না পল্টুদা, তুমি ব্যাপারটা হালকা ভাবে নিচ্ছ। তুমি যে বাজেটে প্যান্ডেল শেষ করো, এবছর সেই বাজেটে প্যান্ডেল শুরু হচ্ছে। থিমটা হবে পুরো বুর্জ খালিফার মতো।
কি মিয়া খালিফা?
আরে না গো পল্টুদা, বুর্জ খালিফা, বুর্জ খালিফা। ওই জন্য বলেছি বাঁশ না পুঁতে একটু সোশ্যাল মিডিয়া ঘাঁটু। একটা বিশাল বড় লম্বা প্যান্ডেল, তিনটে নারকল গাছ ঝুলে যেমন লম্বা হয় সেরকম প্যান্ডেল, মাঝখানে মায়ের বিশাল বড় মাটির সাজের প্রতিমা।
হ্যাঁ রে, এত বাঁশ পাবো কোথায়?
আরে পল্টুদা, না হয় না হবে, একটা নারকল গাছ নাই কমিয়ে দেবে। ওদিকে দেখা, ওদিকে কি, এদিকে কি? পাড়াতে পল্টুদার প্যান্ডেল দেখার জন্য হইচই পড়ে গেছে, চারদিকে শুধু পল্টুদা পল্টুদা।
হ্যাঁ ভাই, এ তো বিশাল খরচা, তোর বাজেট কত?
কেন, পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে ব্যাপারটা সালটে নিতে হবে।
আচ্ছা, বুর্জ খালিফা পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে, তাও দুটো নারকেল গাছ সমান। চ তোদের ভিতর থেকে বুর্জ খালিফার মডেল দেখিয়ে আনি, চ।
যাই হোক, প্রতি বছরের মতো সাদা ওই নোংরা কাপড়টা আর মেরো না, এবছর কিছু নতুন কাপড় টাপড় দিও।
আচ্ছা, নতুন কাপড়,
তুই থাক বাবা, আমি পালাম।
চ।
আমি শালা সম্রাটের সঙ্গে থাকলেই ভালো হতো, কি মারটা না মারলো।
পারে চ ঘুরে আসি।
দাদু, ও দাদু,
ও দাদু, দাদু,
কি হলোটা কি?
আমাদের ডবল পাড়া একটা প্যান্ডেল হচ্ছে, আর ঠাকুরের জন্য এসেছিলাম।
তা কিরম ঠাকুর লাগবে?
ঠাকুরের মুখটা সুন্দর হতে হবে, সিংহটা একটু তাগড়া বাগড়া হতে হবে, ঠিক আছে? আর একটা স্পেশাল ডিমান্ড আছে, অসুরের যেন এইট প্যাক থাকেই, ঠিক আছে?
আর হ্যাঁ, অসুরের চুলটা যেন স্ট্রেট হয়, আর ওর মধ্যে যেন দাড়ি হয়।
হ্যাঁ, বডিটা যেন এর মতো একদম না। আরে ভাই রাগ করছিস কেন, আমি তো ইয়ার্কি মারছিলাম। দেখো দাদু, যাই করো করো, ঠাকুরের মাথা থেকে পা পর্যন্ত কিন্তু সোনায় মরে দিতে হবে।
সন্ধ্যে তো হয়ে এলো, তা তোমাদের ডিমান্ড গুলো শুনলাম, তা তোমাদের ঠাকুরের বাজেট কত?
কেন, দশ থেকে পনেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে দাদু, তোমার পছন্দের মতো একটা ঠাকুর দিয়ে দিও। এই অ্যাডভান্সটা দে না দাদুকে। এই চল, ঠিক আছে দাদু, আসছি আমরা। ওই ভাইটা, ঠিক আছে। ও মদন দা, মদন দা,
কি চাই?
ওই একটু মদন দার সাথে দরকার ছিল।
কেন, আমাকে দিয়ে হবে না?
কেন হবে না, তুমি দিলেই হবে।
কি দেব?
ওই চাঁদা আর কি।
কত?
ওই চৌত্রিশ কি পঁয়ত্রিশ হবে।
কি?
ওই চৌত্রিশশো পঁয়ত্রিশশো হবে আর কি। আর তোমার জন্য ছাড় আছে, চৌত্রিশ টাকা দিলেই হবে।
চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা কোনো চাঁদা হলো?
আরে দেখতে পাচ্ছিস না বৌদি ঘরে একা, কতই বা দেবি।
কেন, রতনদা কি মরে গেছে নাকি?
ওই ও মরবে কেন, ওর তো শরীর খারাপ।
কেন বৌদি, দাদার কি হয়েছে?
ওর না কি যেন হয়েছে। হ্যাঁ, এইডস হয়েছে।
এ ভাই,
হ্যাঁ ভাই বল।
এই জমিতে নাঙল দিলে আর অন্য কোনো জমিতে ফসল ফলাতে পারবো না ভাই।
মদন দা এলে পুজোর ডিউটা দিয়ে আসতে বলবে। হ্যাঁ,
লোকটা খুব ভালো লোক ছিল গো।
এই ও এখনো মরেনি, ও বেঁচে আছে।
এইভাবে বেঁচে থেকে কি কোনো লাভ আছে?
জীবনে যদি কোনোদিন একা মনে করো আমাদেরকে একদম দেখো না। চল ভাই, চল চল।
এ ভাই, এ দাঁড়া রে, এই দাঁড়া।
A few moments later.
আরে ওই পারে যাচ্ছিস কোথায়? এবারে চল।
ডাক ডাক।
ও দা, বাড়িতে কেউ আছে নাকি? ও দা, বাড়ি আছে নাকি?
বৌদি আছো নাকি? ও বৌদি, বৌদি,
কারা গো?
এই তো আমরা নিতে এসেছিলাম।
কে?
ওই চাঁদা আর কি।
আচ্ছা ঠিক আছে, নাও।
ওই দা
একশো টাকা।
এই বৌদি আমাদের সাথে আর কি মারছে, বাকি নশো টাকাটা ফোন পে করবে জানো।
কি নশো টাকা মানে? বিলে তোমার তো একশো টাকা লেখা আছে।
ওই দেখি।
হ্যাঁ নাও দেখো।
ও সেদিনকে পেনের কালি শেষ হয়ে গেছিল, ওই জন্য একটা শূন্য পড়েনি। এই নাও।
কি হয়েছে? আমি লোকের মুখে শুনেছি জলের মতো খিচুড়ি করো আর পচা ল্যাবড়া তৈরি করো, তার জন্য হাজার টাকা।
এত বড় সত্যি কথা? তুই না না না, মিথ্যা কথা মিথ্যা কথা। কে বলেছে এসব কথা? কে বলেছে?
দেখো বৌদি, যা হয়ে গেছে হয়ে গেছে। এবছর পুজো দায়িত্বটা আমরা নিয়েছি, কাশ্মীর আলুর দম আর ফ্রাইড রাইস হবে।
তাই নাকি?
আমাদের একটা নিয়ম আছে, গ্রামে প্রত্যেক বছর ঠাকুর সবার হাত ধরে আসে, এবছর আপনার হাত ধরে আসবে, তাই একটু হাজার টাকা চাওয়া হয়ে গেছে আর কি।
ঠিক আছে, তোমার দাদা এলে আমি পাঠিয়ে দিয়ে যাও এখন।
আরে ওইটা বাদ দেনি, এই পাশের বৌদি পাঁচশো টাকা দিলো, সেটা আগে লিখবি তো।
হ্যাঁ ওইটা গেলে ওইটা গেলে খাতার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। চল শুয়ে পড়ো না, ভোরবেলা উঠে মহলা দেখতে হবে।
এই হ্যাঁ হ্যাঁ ভালো কথা, কালকে ভোরে তো মলা দেখতে হবে।
শুয়ে পড়।
হ্যাঁ
এই হ্যাঁ ঠিক বলেছে, কাল আবার সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়।
হুম, এই অ্যালার্মটা দে।
অ্যালার্মটা দিয়ে গুড নাইট সব।
এই এই গানটা কার বাজছে?
ও আমার, আরে অ্যালার্ম দেওয়া ছিল। এ ভাই, এ ভাই,
এই তো
এই মহলা মহলা চালু হয়েছে।
এ ভাই চ সবাই মিলে একটু গঙ্গা থেকে ঘুরে আসি।
কথাটা কিন্তু খারাপ বললি।
চল ভোরবেলা বার হয়ে যায়, চল চল মহলা তো শেষ।
চ চ চ চ।
বন্ধ করে দে।